ভিডিওতে একটা বউ সাজাই দাও।
হ্যাপি বার্থডে সোনা।
মা ভিডিওতে একটা বউ সাজাই দাও।
শোনা শোনো, হ্যাপি
মা ভিডিওতে একটা বউ সাজাই দাও।
বউ সাজাতে পারি না ভিডিওতে। শোনো, ওই দেখো মানুষ বসে আছে, দেখছো?
হুম, কোথায়?
এদিকে শোনো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। শোনো, তোমার আজকে জন্মদিন, তুমি জানো? হ্যাঁ জানো?
হুম,
শোনো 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 না, শোনো, আজকের দিনে না তুমি তিন বছর আগে অনেক ছোট্ট ছিলা, জানো? জানো কত ছোট ছিলা? এত ছোট ছিলে,
কেমন?
কেমন অনেক ছোট ছিলা।
এমন।
হুম, আর করে কান্না করতে। আর তুমি আমাদের কাছে আসছিলে তিন বছর আগে।
বাবার কাছেও
হ্যাঁ
করে।
হ্যাঁ, তারপরে আমরা সেই খুশি হয়েছিলাম তোমাকে পেয়ে, সেই সেই খুশি হয়েছিলাম। তুমি আমাদের জান। ব্রাশ করছো বাবা?
মা
ব্রাশ তো করোনি।
মা
হুম,
আমি সামনে যাবো।
দাঁড়া, ব্রাশ করবো তারপরে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি অনেক অনেক। আজকে হচ্ছে জুই সোনার জন্মদিন, তিন বছর হয়ে গেল দেখতে দেখতে, মানে তিন বছর একদম পরিপূর্ণ হয়ে গেল। কালকে থেকে এই চার বছরে পা দিবে। সোনা, তোমার কত বছর বয়স বলো?
বছর বয়স, এত বছর বয়স।
বলো। এত বছর না, তিন বছর বলতে হয়। হ্যাঁ, তুমি বড় হবা, অনেক অনেক বড় মনের মানুষ হবা। হ্যাঁ, এদিকে উঠে চলে আসলাম এদিকে ক্ষেতের এদিকে।
আমি বাবার মতো।
বাবার মতো বড় হবা? হ্যাঁ, বাবার মতো বড় হবা, তার থেকেও বড় হবা।
হুম।
হ্যাঁ, অনেক ভালো হবা তুমি, ঠিক আছে? অনেক পড়াশোনা করবা। একটা পাপ্পি দাও তো আমাকে। কেন বাবা? আমি দেই। আচ্ছা বাচ্চা, গুচ্ছু বাচ্চা, গুচ্ছু বাচ্চা, খুচ্চু বাচ্চা, খুচ্চু বাচ্চা, খুচ্চু বাচ্চা, খুচ্চু বাচ্চা, খুচ্চু বাচ্চা, খুচ্চু বাচ্চা। আজকে প্রচুর পরিমাণে কাজ আছে। আজকে আমার ঘরটাও একটু লেপাকোচা করতে হবে, কালকে যেহেতু করে রাখা হয়নি। আর এই যে ভিজে জামা কাপড়গুলো সবার প্রথমে বের করে দিচ্ছি, জুয়ের সোয়েটারগুলো সব ভিজা, তো সব বের করে দিয়ে এদিকে আমি হচ্ছে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। বিছানা গুছাতে গিয়ে দেখি কাঁথাগুলো একদম বসে গিয়েছে, তো কাঁথাগুলো একটু নিয়ে আসলাম, রোদের মধ্যে বের করে দিলাম, একটু পরেই শুকিয়ে গেলে পরে নিয়ে এসে বিছিয়ে দেবো। আর এদিকে দেখো জুইয়ের হচ্ছে নতুন শাড়ি, এটা হচ্ছে জুইয়ের ঠাকুরমা জুইকে গিফট করেছে জন্মদিনের উপহার। আর শাড়িটা খুব সুন্দর।
জুই শাড়ি পরতে ভীষণ পছন্দ করে, সব সময় মানে শাড়ি নিয়ে খেলা, ওড়না নিয়ে শাড়ি পরে। তো এই শাড়িটা জুইকে জন্মদিনের উপহার দিয়েছে জুইয়ের ঠাকুরমা।
এই দেখো, এটা হচ্ছে জুয়ের ছায়া।
কাটিতে
ছায়াটার মধ্যে ডুরি লাগাইতে হবে, একটু ডুরি লাগাই দিও তো, ঠিক আছে? জুয়ের ছায়া, ছায়া পড়বে বলে জুই। শোনা, তুমি ছায়া পরবা আর শাড়িও পরবা? শাড়িও পরবা? এই যে শাড়িটার সাথে ছায়া। আর ব্লাউজ, ব্লাউজ কি দিয়ে পরানো যাবে ওকে? দেখি সবাই বার্থডে গার্ল, দেখি তোমার আজকে হ্যাপি বার্থডে।
দেখা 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 নন্দিকে দেখো, নন্দিকে দেখো, দেখো এখানে কি কি নিয়ে এসছি।
এই যে, এই যে দেখো, জুই সোনার জন্য বেল নিয়ে এসেছে।
কেমন কেক?
আচ্ছা হ্যাঁ
কাউ কেমন কেক কাটছো?
আর জুইকে আমি স্নান করিয়ে দিলাম।
দাঁড়া, আস্তে আস্তে দেখাই। এখানে মম, আর এটা হলো স্প্রে,
তিন স্প্রে।
হ্যাঁ,
জুয়ের মাথার মধ্যে দিব স্প্রে।
স্প্রেও আনছো?
বেলুন ইয়ে করা, আর এটা হলো বোম,
আমি তো জুয়ের মাথার মধ্যে দিব স্প্রে। এটা বোম না, এটা।
এবং
ওরে বাবা,
বোমটা না ইয়ে, আর এটা হলো বেলুন, আর এটা কেকটা দেখো, দেখো এখান থেকে দেখো না
হ্যাঁ বেলুন।
এই তো জুইয়ের কেক যখন পরে, ওয়াও, কেকটা তো সেই সুন্দর।
ও
বাবা,
কি খুশি ওর, বলে বাবা,
হ্যাঁ
তুমি খুব ভালো।
ওরে বাবা, সেই খুশি জুই।
এখানে দেখো কেকটা দেখো, লাল বানা। হ্যাঁ আর দেখো,
ওয়াও,
ওয়াও, ইস,
দেখলা
বিউটিফুল।
ওরে বাবা, সুন্দর, বিউটিফুল, কত কি বলতেছে তুমি আমার বাবা।
শোনা দাও
বেলুন বেলুন, এখানে আমি বেলুন ঝুলাবো।
ইস কি খুশি।
দে এখন শোনা দে।
শোনা, এখন চুলটা বেঁধে দিই তোমার। হ্যাঁ
কালকে বলছিলাম।
হ্যাঁ
তো এই যে সকালবেলা বলেছিলাম না আজকে ঘরটা একটু লেপবো, ও সিমেন্ট নিয়ে এসে দিল। এখন সিমেন্ট জলের মধ্যে গুলিয়ে নিয়ে আমি লিপতেছি। আর ঘর বারান্দা দুটোই লেপবো আজকে, লেপা খোঁচা থাকলে ভালো লাগে। আর আজকে জুইয়ের জন্মদিন, তো আজকেই লেপে নিচ্ছি। কালকেই লেপা উচিত ছিল, কিন্তু কালকে সিমেন্ট ছিল না বলে লেপা হয়নি। আর জুইকে হচ্ছে খাওয়াই দিয়েছি, তো জুই আয়ুষের সাথে খেলতেছে বাইরে।
আর এখানে আছে কি কি আনছি বলো তো?
এখনো। হ্যাঁ, আর আমি দেখো এদিকে লেপতেছি
এখানে আছে পাঁপড় আছে, জিরে আছে, হ্যাঁ পাঁপড়, জিরে, তেল, হলুদ, আর এখানে আছে মনে করো রসুন, আলু, বাঁধাকপি। আর এখানে অল্প করে মাছ নিয়ে এসেছি, কেউ যাতে কেউ যদি অল্প করে মাছ নিয়ে এসেছি, কেউ যদি মাংস না খায় তার জন্য মাছ।
মাংস।
এই যে এখানে বাঁধাকপি, রসুন, আদা, আলু, আর এখানে আছে তেল ঠেল আনছি। আর এমনিতে ডাল তো আছেই বাড়িতেই, আর পেঁয়াজও আছেই বাড়িতে।
ঠাকুরি কালার ডাল।
চলো এদিকে আমার ঘরটাও লেপা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন বারান্দাটা লেপতে ধরলাম। আর এই বারান্দার এই সাইডটা যেখানে মানে জানালাটা দেখা যাচ্ছে ওই সাইডে হচ্ছে বেলুন লাগাবো, এখানেই বাইরেই কেক কাটা হবে। প্রত্যেকবার জুইয়ের জন্মদিনে ঘরেই কেক কাটা হয়, তো এবার ভাবলাম যে বারান্দায় করা যাক। তো এদিকে আমার কাজগুলো কমপ্লিট, আর এদিকে হচ্ছে এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে আমি ওদিকে স্নানটাও সেরে নিই।
ও আমি আমি শুবো।
ভাত খাচ্ছ?
হুম,
ও মজা আসতেছে।
খাও, সেই মজা আসতেছে।
কি হয়েছে?
আমাকে ঢুকে একটু ভাত দাও তো,
ও।
হাতগুলো দেখো তো কি হয়েছে।
কোনো ব্যাপার না।
তো বন্ধুরা এই তো আমি স্নান করে আসলাম এখনই, আর একটু ধূপ দেখিয়ে নিই ঠাকুরকে।
তো বন্ধুরা এই যে আমি বাজার থেকে নিয়ে আসলাম, এই যে এখানে আছে ব্রয়লার দুটো, এই যে হ্যাঁ এখানে আছে ছয় কেজি।
ছয় কেজি হবে মানে চার কেজি।
তো বন্ধুরা এইমাত্র আমি আসলাম বাজার থেকে, আর বাজার থেকে নিয়ে আসলাম থালা, গ্লাস, বাটি আর দুটো দুটো মুরগি, আর সব কেনাকাটা কমপ্লিট। এখন জুই ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলেই সন্ধ্যার দিকে।
একটা বড় একটা ছোট। এই বয়লারটা কি সুন্দর দেখতে, হ্যাঁ না?
কোনটা এটা?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো জুইকে ঘুম পাড়িয়ে দিলাম, কেননা এখন যদি না ঘুমায় তাহলে সন্ধ্যার সময় ও কেক কাটার সময় প্রচণ্ড ঝামেলা করবে, কেক কাটতেই যাবে না, ঘুম পাবে ওর। তাই আমি ঘুম পাড়িয়ে দিয়ে এই যে এখানে দেখতেছি। আর হচ্ছে এখানে হচ্ছে ব্রয়লারের মাংসটা ঠিক করার জন্য, যেহেতু লোম সহ নিয়ে এসেছে তো ঠিক করার জন্য গরম জল করা হচ্ছে। আর এখানে এগুলো দেখতে পাচ্ছ গাছ আলু, এই আলুগুলো হচ্ছে ঘন্টতে দিলে ভালো লাগে, তো এগুলো ঘন্টতে দেওয়া হবে। বাঁধাকপি, আলু, বেগুন আর গাছ আলু সব কিছু মিলিয়ে ঘন্ট। তো দেখতেই পাচ্ছ এখানে উনুনটা খুব সুন্দর ধরে গিয়েছে, আর বাইরেও রান্না হবে আবার রান্নাঘরের ভিতরেও রান্না হবে। তো এদিকে আমি গরম জলটা একটু জাল দিয়ে নিচ্ছি।
এদিকে আমি হচ্ছে পায়েসটা বানাবো। পায়েসের জন্য দুধ এখানে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিলাম। তো আমি সেই অনেক দিন হয়ে গেল, তিন বছরের মতো হয়ে গেল, তখন বানিয়েছিলাম পায়েস। তো তবু মনে আছে, কিন্তু তবু একটা কেমন যেন লাগে যদি ঠিকঠাক মতো না হয়। তাই দিদিকে বললাম আমাকে একটু শিখিয়ে শিখিয়ে দাও। এই যে দিদি বসে আছে, দেখতেছে আমি কোনটার পর কি দিব, আমাকে বলে বলে দিচ্ছে আর আমি পায়েসটা বানিয়ে নিচ্ছি। তো চলো বানিয়ে নিই। আর ওইদিকে জুয়ের পাপা হচ্ছে বেলুন ফোলাচ্ছে, জায়গা কোন জায়গায় কেক কাটবে ওইটা জায়গাটা আর কি সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। ভোগ চাল, হ্যাঁ এই যে ভোগ চাল পায়েসের জন্য একটু জল দিয়ে ভিজিয়ে রাখি।
তো চালটা ভিজিয়ে রেখে এখানে হচ্ছে কাজু কিশমিশগুলো আমি ভিজিয়ে রাখলাম। দিদি বললো এগুলো ভিজিয়ে রাখ, তাহলে একটু বড় বড় হবে। তো ভিজিয়ে রেখে দিলাম, পরে আমি দেবো সবার শেষে পায়েসের মধ্যে। আসলে অনুষ্ঠান সেরকম বড় একটা করার কথা ছিল না, মানে করবো না করবো না বলে শুধু দু দু একটা বাচ্চাকে ডেকে কেক কাটবো এরকম কথা ছিল। তারপরে এই করবো না করবো না বলে আর কি করেই ফেললাম। তো সবাইকে বলা হয়ে গিয়েছে সকাল সকালই। আর এখন হচ্ছে এখানে আমি পায়েসের চালটা দিয়ে দিলাম ভালো করে ধুয়ে। আর দুধটা অনেকক্ষণ ধরেই আমি ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, তবে দুধটা আর একটু বেশি হলে মনে হয় আরও ভালো হতো। তবে পায়েসটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর এগুলো হচ্ছে প্যাকেটের দুধ, গরুর দুধ দিয়ে করলে আরও বেশি ভালো হয়।
ধোয়া ধোয়া
না, এই সময় না, পরে দিস.
ধুয়ে থ।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো এদিকে পায়েসের জন্য চালটা দিয়ে দিলাম। দুধটা একদম ভালো করে জাল দিয়ে নিয়েছি আমি। আর এখানে দু তিনটে তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি। আর তেজপাতা দুটো একটু ধুয়ে নেব। ভোগ পাতা দিলে আরো সুন্দর সেন্ট ওঠে, কিন্তু ভোগ পাতা নেই। আমি এক্ষুনি কি ভুল করতেছিলাম, মানে সামনে সেম ভোগ পাতার মতোই দেখতে, আমাদের ঘরের সামনে একদম গেটের সামনে ওখানে একটা গাছ দেখেছিলাম, আমি ভেবেছিলাম ওগুলো মনে হয় ভোগ পাতা। দিদিকে বলতেছিলাম ওগুলো দেওয়া যাবে না, তো বললো যে ওগুলো নাকি ভোগ পাতা না, ওগুলো হচ্ছে এমনিতেই চারা গাছ। চলো যাই হোক, আর কাজু কিশমিশটা হচ্ছে সবার শেষে আমি দিয়ে দেবো। চালটা আগে সেদ্ধ হোক। ওইদিকে বেলুন লাগবে, জাল নষ্ট হয়ে যাবে,
একটা করে ফুল হচ্ছে, একটা করে লাগা যাচ্ছে।
লাগা।
তো এখানে চালটা দিয়ে দিয়েছি, এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, তো আমি বারবার করে এরকম করে নেড়ে নেড়ে দিচ্ছি যদি লেগে না যায়। তো এই যে দেখো আর একটু পরেই হয়তো সেদ্ধ হয়ে যাবে। পায়েসের চালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি তেজপাতাগুলো ধুয়ে দিয়ে দিলাম এর মধ্যে। আর তেজপাতা দিলে খুব সুন্দর একটা সেন্ট উঠবে। আর ওই যে বললাম না ভোগ পাতা দিলে আরও বেশি সেন্ট উঠে, তো ভোগ পাতা যেহেতু ছিল না, আর চালগুলো ভোগেরই চাল, তো এগুলো চালেরও খুব সুন্দর সেন্ট। আর এখন দিয়ে দিলাম সবার শেষে কি কাজু আর কিশমিশটা। আর তারপরে আঁচটা লো করে দিয়ে আমি হচ্ছে কালার নিয়ে আসার জন্য একটা জিনিস দিয়েছি এর মধ্যে। এই দেখো কত সুন্দর কালার চলে এসেছে। সবাই ভাববে হয়তো খেজুরের গুড় দেওয়া হয়েছে, কিন্তু আসলেই না, চিনিটাকে গলিয়ে তারপরে দিয়ে দিয়েছি ঢেলে। তবে সব চিনি না, সব চিনিগুলো তো আমি একটু আগেই দিয়ে দিয়েছি, সামান্য একটু চিনি আমি আলাদা করে একটা বাটির মধ্যে গলিয়ে নিয়ে তারপরে দিয়েছি।
এদিকে দেখো, দেখি দেখি দেখি
কেমন লাগতেছে আমার প্রিন্সেস মামাটাকে?
দেখি দেখি।
দেখি দাঁড়াও, চুলটা
মাম্মা বলে আমাকে। আমি মাম্মা নই, আমি জুই বর্মন, আমি তিয়াস বর্মন। তাহলে আমাকে মাম্মা বলো কেন?
আজকে কার হ্যাপি বার্থডে তাহলে বলো?
ও আমার।
তোমার। ওয়াও, একটা পাপ্পি। জুইকে একটা ফটো তুলে তো, কেমন লাগছে?
তো জুই সোনাকে রেডি করে দিয়ে আমি জুইকেই দেখতেছি, কেননা ও যা দুষ্টমি করতেছিল, লাফালাফি করে যদি পড়ে যায়, তো তাই আর কি জুইকে দেখতেছি। আর এদিকে বাইরে রান্না হচ্ছে, এদিকে তো এদিকে মাংসটাও রান্না হচ্ছে। রান্নার মধ্যে আমি শুধু পায়েসটাই করেছি, আর বাকি সবগুলো আমার শাশুড়ি মা আর আমার ননদ ওরাই দুজনে করেছে। আর বাকি আর দুটো যা হচ্ছে হেল্প করতেছিল, মাংস কাটা, তারপরে
ইয়ার সুভাষচন্দ্রের মূর্তি প্রতিভা।
হ্যাঁ, আর দেওয়া যেত।
আরও মানে হেল্প করতেছিল। আর আমি এদিকে জুইকে সামলাচ্ছি, কেননা ও প্রচণ্ড দুষ্টামি করতেছে আজকে। ঘরে আমাদের ছোট্ট বক্সটাতে গান চালু করে দেওয়া হয়েছে, তো এই জন্য আমি ভয়েসটা হচ্ছে মিউট করে দিয়ে আমি পরে ভয়েস দিয়ে দিয়েছি। আসলে এই যে এখানে বেলুন সেট করা হলো, এই যে মাঝখানে দেখতে পাচ্ছ একটু ফাঁকা রয়েছে, ওই জায়গাটা হচ্ছে কেক।
ভালো করে কোমরটা নাচা, এমন করে নাচা, হাসি দাও, হাসি।
তো চলো এদিকে ওর নাচানাচি চলতেই আছে, আমিও টুক করে শাড়িটা পরে রেডি হয়ে নেই, কেননা একটু পরেই কেক কাটবো আমরা।
হুম।
তো এই যে মা আসছে, বড় মা আসছে, জুই টুকু আসনি।
সবুজ টুপিটা পরে দে, মেলে পরে খুলে দি। মা যদি টুপিটা সবুজ হয়ে গেছে। তুই হলুদ টুপিটা কোথায় ফেললি বলতো? আর এই যে জুই যে হাইনিকটা পড়ছে, এটা বড় মা নিয়ে আসছে।
হ্যাঁ গুড্ডু, কে তো ভাইকে নিয়ে আসিস নাই? তো ভাই কোথায়?
জুই যে হাইনিকটা পরে আছে ওটা হচ্ছে বড় মা নিয়ে আসলো জুইয়ের জন্য। আর বড় মা ভাবতেছিল যে ছোট হবে কি বড় হবে, তো আমি পরিয়েই দেখলাম একদম ঠিক আছে।
ঘরের মধ্যে যা রে।
নন্দিনী পর্দা টানিস না, ওখানে তার আছে। এই যে বাবা, বসো বাবা।
আমি সত্যি রে
গুড্ডু তুই কথা বলিস না কেন? হ্যাঁ
জন্য তোর এই অবস্থা। আমি যে এটা তোকে কি করে বোঝাবো? আমার।
তো এদিকে দোলা দিদিভাই আমার জন্য যে শাড়িটা নিয়ে এসেছিলো ওটা এখনও পরা হয়নি, তো আজকে ওটাই পরে নিলাম। আর এদিকে বাবা দোকান থেকে দুধ নিয়ে আসলো, প্যাকেটের দুধ, ওটা দিয়েই আমি একটু চা বানিয়ে নিচ্ছি বাবা আর মাদের জন্য। তো এই তো মা আর বড় মা এখানে বসে বসে টিভি দেখতেছে, আর বাবা আবার চিনি ছাড়া চা খায়, সুগার। তো প্রথমে এক কাপ আমি চিনি ছাড়া হালকা একটু চিনি দিয়ে জাস্ট বানিয়ে নেব, নিয়ে নামিয়ে রেখে তারপরে বাকি চাটার মধ্যে চিনি দিয়ে দেবো। তো ফাইনালি কেক কাটার সময় চলে আসলো। এখন কেক কাটার জন্য রেডি একদম, জুই তো একদম কতক্ষণে রেডি হয়ে বসে আছে। তো সবাই আস আসতেছে, এখনও সবাই আসেনি, সবাই আসলে পরে কেক কাটা শুরু করব। আর এদিকে আমি হচ্ছে সাজিয়ে নিয়েছি থালাটা। এখানে ধা ধান তো না, চাল, তারপর পান পাতা, ধূপ, প্রদীপ, পায়েস সব কিছু সাজিয়ে নিয়েছি আমি।
আরে যত স্প্রেটা নে, স্প্রে মারবে না পরে, ওইখানে যা, জন্মদিন ওইখানে যা।
না না ইয়ে হচ্ছে ঝটপট কাটিয়ে দাও। থাক থাক থাক, ওটা না দিন।
মাথায় দিয়ে দাও একটু।
ও এদিকে ক্যামেরা করতেছে।
এদিকে দাও, দাও একটু দাও, আরে একটুখানি দাও না, একটুখানি দাও।
না ঠিক আছে, ঠিক আছে, এদিকে বসো তাহলে।
বসবা আমার কোলে বসবা? হ্যাঁ
আবার ভিডিও করতেছে, একটু দিবেই না ও মাথায়।
না না দে নাই, রাখো তো।
কত তোমরা
এই যে ধর, হ্যাঁ হ্যাঁ ওটা ধর। এখন আগুনের ছোঁয়া নিয়ে তিনবার ইয়ে করিয়ে পানটা অল্প আগুনে দিতে দেখাও। ভালো করে ধরিস।
দুইটাই একসাথে।
হ্যাঁ
দুই মাথাটা ঘুরে দে, দুই মাথাটা ঘুরে দে, এটা কেন খুলি যাবে।
ওটা এই যে গলি যাওয়া দিচ্ছে না, অনেকক্ষণে বসাইছে।
হ্যাঁ নেই এখন অল্প ছোঁয়া দিয়ে আগুনে। হ্যাঁ হ্যাঁ জোগাড় দিয়ে তিনবার ছুঁয়ে এটা রাখি দে। হ্যাঁ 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 রাখ। এলা চাইলন খাটে এখন দেখো।
যে জামা
এখন প্রদীপের ছোঁয়া হাতত নিয়ে
সন্টো
উপর থেকে আশীর্বাদ কর।
কাকু কাকু
ওই মা, ওইদিকে ওইদিকে ওইদিকে।
না করে নাই এলা হচ্ছে। এলা মোমবাতিটা ধরে দে তো, গ্যাস লাইটটা দিয়ে ধরে দে, গ্যাস লাইটটা দিয়ে ধরে দে, মোমবাতিটা দেখা।
মম
এদিকে স্প্রে নিয়ে আসো,
এদিকে এদিকে দাও, এদিকে দাও।
দাঁড়া বসো না, আসো এদিকে তুমি।
আসো, আমি
হুম
ভাইকে দাও মোবাইলটা।
ওই কল
ওটা ওটা
নিবাই দেবো না,
ওটা ওটা হ্যাঁ ওইটাও দেখ দেখ ওটাও ধরে দে।
আর শাহরুখ এদিকে না তো
এটা ধরায় নাকি? এটা কেমন করে ইয়ে করে?
ওইটা যে
এটা ধরাইতে না না, এটা ধরাইতে হয়।
আজ এটা ধরা যেত, মাথাটা ধরা যেত এটা।
মাথাটা ধরা, মাথাটা ধরা, মাথাটা ধরা,
আজ গেছে অল্প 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 একটু ওই সাইডে করে দে,
তো ওইটাই দেখো এইটাই এলা
হ্যাঁ মাথাটা ধরা,
হুম দে তো ধরে।
মাথাটা ধরা।
ওই সাইডে করে দে।
আগে ফু দিয়ে বন্ধ করে দিতে।
এই পড়ে যাবি, কিচ্ছু হবে না।
আর কিছু হবে না, এটা সব লম্বা, খালি পুরো লম্বাতে। গ্যাসটা ওকে খারাপ নাকি?
না না
না শোনা, এটা নিবাবো। হ্যাঁ এটা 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 বন্ধ করবো এখনই যাবে মামা।
ধরবে ধরবে, কিচ্ছু হবে না। নাও নাও ওদিক ওদিকে
এইখানে নাই।
উপরে উপরে মিডিল মিডিল মিডিল।
ওই যে এখন ইয়ের মতন আছে, মোমের মতন।
আরে এই যে এটার মধ্যে এটা ধরে ওইখানে লাগা না তাহলে।
বাস বাস বাস।
Happy birthday to
Happy birthday.
Birthday to you.
মমটা মমটা নিবি গেছে, মমটা দিতে ধরে
এখানে
Happy birthday to you.
মমটা মমটা নিবি গেছে। তুই ধরাও ধরাও।
Happy birthday.
happy birthday মমটা মমটা ইয়েটা করে গ্যাস লাইট, গ্যাস লাইটটা কাই নিল?
ভয় পায়।
Birthday.
Gas
ওই গ্যাস লাইট দে রে, কেন
এই যে এই যে।
শোনা, কেকটা কাটবো,
রে হন করেন রে?
কেকটা কাটবে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি হাতে ধরো খালি।
জুই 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 শুধু হাতে ধরো।
কি বাচ্চা রে, দেখো তো কি ভয় পায়।
আর ওই
শোনা, ফুদা ফুদা, হুম
শেষ এইটুকু এইটুকু।
তুই ওদিকে না লুকেও তো তোকে দেখে ভয় খায়।
ফুদা ফুদা, শোনা মমটা ফুদাও,
মামা নিবে না, মামা নিবে না।
চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
শোনা মমটা ফুদাও।
হ্যাপি বার্থডে টু you. হচ্ছে রে গুতুরি কাটা।
কাকু কি হল্লা দাদা কি হয়েছে?
গান দাও, হ্যাপি বার্থডে গান।
হুম
হাতের মধ্যে
হ্যাঁ তো তুই মানুষকে মারছিস না, তুই নিজেকে মারছিস রে আয়ুষ? তুই নিজেকে মারছিস না মানুষকে মারছিস? হ্যাঁ, তুই তো মনে হয় নিজেকে মারছিস। খাও না, কেক খাও।
আর আছে চালাবে শেষ।
ভালো করে মাথা ইয়ে দিয়ে দিতে পারো।
আর মামা দেয় ধামা।
না শোনা,
মামা না দেখে মামা জামা আনছে, জামা আমার শালা যখন কইছে মামা কি জামা আনছে
না ধরো
শোনা না,
এগুলো এগুলো
খেলনা ওদের একটা আছে, একটা হর আবিলে তো বেড়া
রাহুল দা করে রে আসছে।
ওই ওই এগুলো ধরো।
হ্যাঁ বাবাকে দাও, ওই বাবা ওলে বাবাকে দাও। তার মানে এলে এই নিয়ে আর ওলে বাবা
এখন খেলো, যাও ঘরে যাও এখন।
সন্ধ্যাবেলা থেকে তো জুই দারুণ পরিমাণে দুষ্টামি করলো, কিন্তু এই কেক কাটার সময় যে পরিমাণে ঝামেলা করলো, মানে কেক তো কাটবেই না কাটবেই না, কারো মুখের দিকে তাকাবে না, কেননা এত পরিমাণে মানুষ দেখে ও ভয় পেয়ে যাচ্ছে। আর বিশেষ করে আর ওর মামাকে দেখে বেশি করে ভয় পায়, মানে অনেক দিন পর এসেছিল যখন বাড়িতে ছিল না, তো তখন থেকেই ভয় পায়। আবার ফোন করে কিন্তু নিজেই বলেছে যে মামা তুমি আসবা আমার জন্মদিন, ওই ফোনে কথা বলে আর সামনাসামনি দেখলেই ভয় পায়। তো এই জন্য ও কান্নাকাটি করতেছে বলে আমি কি বলবো আর কিছু দিতেও পারছি না, ওকে কোলে নিয়েই বসে আছি, আর এত পরিমাণে কান্না করে। তো এদিকে জুইয়ের পাপাও বসে পড়েছে খেতে, ওর খাওয়া হয়ে গেলে পরে ও জুইকে দেখবে, তারপরে আমি খাবো, কেননা জুই আমার কোল থেকে নামতেইছে না।
কিছু লাগবে নাকি মা? সবাই হাত কাঁপাচ্ছে।
সন্ধ্যা কি খাচ্ছ তুমি?
আমি কেক খাচ্ছি।
কেক খাচ্ছ? কার হ্যাপি বার্থডে আজকে?
আজকে হচ্ছে আমার হ্যাপি
এই লাইটটা কাজ ছিল রে।
দেখি।
জুই ডাকে,
আমাকে একটা বেলুন দাও। এটা কি রে? এটা আমি নিয়ে যাই। হ্যাঁ নিবো। কথা বলে না।
জেপ্পার সাথে কথা বলতে এখন লজ্জা লাগে তোমার?
ওই অন্য
অন্য সময় তো সেই কথা বলো।
করে না,
জেপ্পার সাথে তো সেই কথা বলো তুমি।
করে না,
আমি কোলে নেই। নিব?
করে করে না মা,
ওটা কি? ওটা কি? ওটা কি?
করে না।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এই যে জুই সোনা যে আজকে যে পরিমাণে ঝামেলা করলো, দাঁড়াও এক মিনিট নিচ্ছি এখন।
ওই কালকে কালকে আমাদের চাংড়ার ওখানে যাবি না? চাংড়ার ওখানে যাবি না?
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আসতে দিব না।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল। টাটা।